পৃথিবীর রহস্যময় জগতে এমন কিছু জায়গা রয়েছে যেখানে মানুষের বসবাস করা একেবারেই অসম্ভব। এমন এক জায়গা যেখানে একবার সূর্য উঠলে টানা চার মাস অস্ত যায় না। আপনি বুঝতে পারবেন না দিন আর রাতের পার্থক্য। এমনই অনেক রহস্য আর রোমাঞ্চে ভরা দেশ হলো Antarctica. দক্ষিণ মেরুতে অবস্থিত বিশ্বের পঞ্চম বৃহত্তম এই মহাদেশের আয়তন এক কোটি চল্লিশ লক্ষ বর্গ কিলোমিটার। পৃথিবীর মোট বরফের নব্বই শতাংশ আর বিশুদ্ধ পানির প্রায় সত্তর শতাংশই জমে আছে Antarctica তে। পৃথিবীর ছয়টি মহাদেশের অধীনে প্রায় দুশোটি দেশ থাকলেও Antarctica মহাদেশে কোনো দেশই নেই। আর এর প্রধান কারণ হলো এখানে মানুষের কোনো স্থায়ী বসবাস নেই। এই মহাদেশে শুধু দুইটি ঋতু, শীত এবং গ্রীষ্মকাল। আর এই দুইটি ঋতুতেই সত্যিকার অর্থে Antarctica রাত আর দিনের পার্থক্য। Antarctica র গ্রীষ্মকালে সূর্য কখনোই অস্ত যায় না। এ সময় সূর্য দিগন্ত বরাবর সোজাসুজি ঘুরতে থাকে। আর শীতকালে টানা তিন মাস সূর্যই ওঠে না। Antarctica র এই আকাশে একবার চাঁদ উঠলে টানা এক সপ্তাহ পর্যন্ত দেখা যায়। শীতকালে এখানে তাপমাত্রা মাইনাস আশি থেকে নব্বই ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত পৌঁছে যায়। আর গ্রীষ্মের মৌসুমে এর তাপমাত্রা থাকে পাঁচ থেকে পনেরো ডিগ্রি সেলসিয়াস। প্রতি বছর গ্রীষ্মকালে প্রায় চার হাজার বিজ্ঞানী গবেষণার জন্য এই Antarctica তে আসেন। আর শীতকালে মাত্র এক হাজার বিজ্ঞানী চরম প্রতিকূল আবহাওয়ায় অবস্থান করে এই Antarctica য়। Antarctica মহাদেশের মাঝ বরাবর অবস্থিত ট্রান্স অ্যান্টার্কটিক পর্বত এই মহাদেশকে পূর্ব এবং পশ্চিম অংশে ভাগ করেছে। পশ্চিম দিকের তুলনায় এর পূর্ব দিকের ঠান্ডার প্রভাব অনেক বেশি। Global warming য়ের কারণে আমাদের গ্রহের এই হিমঘর প্রত্যাশার তুলনায় খুব দ্রুতই গলা শুরু করেছে। পশ্চিম Antarctica র বরফের স্তর এইভাবে গলতে থাকলে London, New York, Mumbai, Guangzhou এবং ওসাকার মতো শহরগুলো ভবিষ্যতে পানির নিচে তলিয়ে যাবে। Antarctica য় কোনো স্থায়ী বাসিন্দা না থাকায় বিভিন্ন সময়ে বিভিন্ন দেশ যেমন ব্রিটেন, ফ্রান্স, নরওয়ের মতো দেশগুলো Antarctica র মালিকানা দাবি করেছিল। পরবর্তীতে উনিশশো উনষাট সালে বারোটি দেশের মধ্যে Antarctica চুক্তি স্বাক্ষরিত হয়। এই চুক্তির ভিত্তিতে কোনো দেশ এই ভূমির মালিকানা দাবি করতে পারবে না। চুক্তির মাধ্যমে এই অঞ্চলে সামরিক কর্মকাণ্ড পরিচালনা এবং খনিজ সম্পদ খনন সম্পূর্ণ নিষেধ করা হয়। এরপর থেকেই এখন পর্যন্ত পৃথিবীর প্রায় পঁয়তাল্লিশটি দেশ Antarctica চুক্তিতে স্বাক্ষর করেছে। মঙ্গল গ্রহে গেলে মানুষের ঠিক যে ধরনের প্রতিকূল পরিবেশের সম্মুখীন হতে হবে তার প্রশিক্ষণের জন্য বর্তমানে নাসা Antarctica কে ব্যবহার করছে।